হ্যালো, নমস্কার সকলকে ভারতীয় বিদ্যাচর্চায় স্বাগত এবং অভিনন্দন। তোমরা যারা ইএমআরএসকে টার্গেট করেছো এবং তোমরা যারা EMRS এর জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছো, তোমাদের জন্য একটা বড় UPDATE কিন্তু আমরা মিনিস্ট্রি অফ ট্রাইবাল থেকে কিন্তু আমরা পেয়ে গেছি EMRS বিষয়ে একটা বড় UPDATE। তাই তোমরা যারা EMRS এর জন্য প্রস্তুতি শুরু করেছো বা তোমরা যারা EMRS নিয়ে ভাবছো বা তোমরা যারা EMRS নিয়ে প্রস্তুতি শুরু করবে, তোমাদের জন্য কিন্তু এটা একটা বড় খবর, বড় খুশির খবর। গত কিছুদিন আগে দু হাজার পঁচিশ ছাব্বিশের কিন্তু বাজেট প্রকাশিত হয়েছে এবং সেই বাজেটে EMRS এর জন্য কত হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, কত কি স্কুল আছে, কত রিক্রুটমেন্ট করা হবে ইত্যাদি সমস্ত বিষয়ে কিন্তু আমরা গতকাল, মানে আজকে হচ্ছে আট তারিখ, আট দুই দু হাজার পঁচিশ, গতকাল সাত দুই দু হাজার পঁচিশে আমরা কিন্তু সেই UPDATE পেয়ে গেছি। মিনিস্ট্রি অফ ট্রাইবালের যে এক্স হ্যান্ডেল, সেই অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল, সেখান থেকে আমরা কিন্তু পুরো UPDATEটা পেয়ে গেছি। আর সেখানে কিন্তু তোমরা দেখে নেবে, সেই এক্স হ্যান্ডেলে গিয়ে, ওয়েবসাইটে এখনও দেওয়া নেই, কিন্তু আমরা মিনিস্ট্রি অফ ট্রাইবালের যে এক্স হ্যান্ডেল সেখানে আমরা জানতে পেরেছি। এবং আমরা এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা এটা সবাই মানি এবং সবাই বিশ্বাস করি যে কোনো একটা নিউজ, সরকারি যখন কোনো একটা খবর আমরা বা চাকরির বিভিন্ন খবর, ইউজিসি নেট পরীক্ষার বিভিন্ন খবর, এই সমস্ত খবরগুলো আমরা কিন্তু ওয়েবসাইটে পাওয়ার আগে কিন্তু আমরা এক্স হ্যান্ডেলের থেকে আগে থেকেই জানতে পেরে যাই। তোমরা দেখবে যারা নেটের জন্য প্রিপারেশন নাও, নেট কবে হবে, কবে রেজাল্ট বেরোবে, কবে অ্যাডমিট কার্ড দেওয়া হবে ইত্যাদি সমস্ত বিষয়ে কিন্তু আমরা ওয়েবসাইটে পাওয়ার আগে কিন্তু এক্স হ্যান্ডেলে কিন্তু আমরা আগেই পেয়ে যাই। ঠিক তেমনভাবে EMRS এর যে রিক্রুটমেন্ট খুব শীঘ্রই হতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু আমরা UPDATE পেয়ে গেছি মিনিস্ট্রি অফ ট্রাইবালের যে এক্স হ্যান্ডেল সেখান থেকে। তোমরা সেখানে দেখতে পাবে কি কি বিষয়গুলো জানানো হয়েছে। টোটাল সাতশো চল্লিশ স্কুল রয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশে কত হাজার কোটি টাকায় দেওয়া হয়েছে, কত টোটাল আটত্রিশ হাজার টিচার্স টু বি রিক্রুটেড, মানে আটত্রিশ হাজার শিক্ষক কিন্তু নিয়োগ হবে। তার মধ্যে জানিয়ে রাখি অলরেডি দশ হাজার কিন্তু নিয়োগ হয়ে গেছে, হয়তো বাকি আঠাশ হাজার একবারই নিয়োগ হবে না, কিন্তু মিনিমাম তোমরা ধরে রাখো দশ থেকে পনেরো হাজার কিন্তু শিক্ষক খুব শীঘ্রই কিন্তু নিয়োগ হচ্ছে। এটা কিন্তু আমাদের পূর্বাভাস, অর্থাৎ আমরা কিন্তু পূর্বাভাস পেয়ে গেছি যে EMRS এর রিক্রুটমেন্ট আমাদের খুব শীঘ্রই কিন্তু হতে যাচ্ছে। তাই তোমরা যারা ইতিমধ্যে EMRS নিয়ে ভাবছো, ইতিমধ্যে EMRS প্রস্তুতি শুরু করেছো, আমি বলবো Bharatiya Vidyacharcha পরিবার তোমাদেরকে বলবে তোমরা কিন্তু প্রস্তুতি নিতে থাকো, খুব শীঘ্রই কিন্তু EMRS এর পরীক্ষা হবে। কোনো নেগেটিভ কথাতে কান দেবে না, কে কি বলছে এসব ব্যাপারে বেশি মাথা ঘামাবে না, বেশি নাক গলাবে না, এইসব ব্যাপারকে অ্যাভয়েড করে তুমি পাখি চোখ করে রাখো EMRS কে এবং তোমার প্রস্তুতিকে কিন্তু কন্টিনিউ করতে থাকো। আর জানিয়ে রাখি, বাংলা বাংলা বিষয়ে যদি যদিও একটু কম সিট থাকবে, কিন্তু সব থেকে ভ্যাকেন্সি থাকে আর্টস সাবজেক্টের মধ্যে কিন্তু ইংলিশ এবং সংস্কৃত। তাই ইংলিশ সংস্কৃত যারা ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ দু হাজার পঁচিশে অপেক্ষা করছে। তোমরা কিন্তু অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে থাকো। সাথে সাথে বাংলা সাবজেক্টের যারা আছো তারাও কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। তোমাদের জন্য কিন্তু আসছে খুব শীঘ্রই নোটিফিকেশন। Okay, thank you. আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা গ্রুপের লিঙ্ক দিচ্ছি, সেই গ্রুপে তোমরা যুক্ত থাকবে, সেখান থেকে তোমরা সমস্ত কিছুটা আপডেট পেয়ে যাবে। মানে যা যা কিছু আপডেট আসবে আমরা কিন্তু সেই গ্রুপে সাথে সাথেই জানিয়ে দেব। তাই প্রত্যেককেই বলবো তোমরা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত থাকো। ওকে, thank you. আজকে এত দূর পর্যন্তই যে নিউজ আমরা পেয়েছিলাম সেটি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এর পরবর্তী যদি কোনো আপডেট এসে থাকে আমরা সাথে সাথেই তোমাদের সাথে ভাগ করে নেব। Okay, thank you.